আসসালামু আলাইকুম। ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এটা সুন্দর একটা কুর্তি। এই যে কোমরের এইখান থেকে এখানে পর্যন্ত সুন্দর করে কুচি করে দেওয়া আছে, আর বুকের মধ্যে তো সুন্দর করে কাজ করে দিয়েছি আমরা, একদম অনেক সুন্দর নিখুঁত করে কাজ। আমি কাছ থেকে দেখাই কাজটা কতটা নিখুঁত, আপনারা বুঝতে পারবেন। এখানে গলা করে দেওয়া আছে। জামাটা সম্পূর্ণটা আমরা তৈরি করে দিয়েছি হাতা থেকে শুরু করে। এটা হাতে সুন্দর করে বিট দেওয়া আছে। আমরা সম্পূর্ণটা তৈরি করে দিয়েছি। শুধু হচ্ছে আপনারা নেওয়ার পর এই যে বডি সাইজটা যে আছে, বডিটা হচ্ছে শুধু অ্যাডজাস্ট করে নেবেন দুই পাশে। অনেক সুন্দর এটা, আমি সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করছি। অনেক সুন্দর, বিশেষ করে যে বাচ্চারা কোচিংয়ে যায়, স্কুল কোচিংয়ে যায়, এদের জন্য ড্রেসটা অনেক বেশি সুন্দর হবে, বা আপুরাও বড় আপুরাও পরতে পারে। এই কাপড়টা কিন্তু অনেক ভালো মানের একটা কাপড়। কাপড়ের এই যে কাপড়ের প্রিন্টটা বুঝতে পারছেন, কাপড়ের নিজস্ব একটা সৌন্দর্য আছে এই কাপড়টার। অনেক সুন্দর করে দেওয়া। পিছনে কোনো কাজ নেই, শুধু সামনে বুকের মধ্যেই কাজটা করে দেওয়া আছে, আর পিছনে কোনো কাজ নেই। তো এটা আরেকটা কালার ছিল, এটা স্টক আউট হয়ে গেছে, এখন একটাই কালার। যদি আপনারা কালারটা হচ্ছে ডিজাইনটা এটাই রেখে কালার একটু চেঞ্জ করে নিতে চান, কাস্টমাইজ অর্ডার করতে হবে, সেক্ষেত্রে আমাদের একটু সময় দিতে হবে। আর যদি কেউ এটাই চান তাহলে আমরা সাথে সাথে দিয়ে দিতে পারবো। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পেজটাতে একটু কমেন্ট লাইক করবেন, চ্যানেলটাতে। তো আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।